আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট একটা বিষয় আজকে জেনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে ভালোবাসেন, কাদেরকে আল্লাহ পছন্দ করেন, আল্লাহ ভালোবাসেন কাদের, এটা একটু জানা যাক। সূরা আল ইমরান 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল ইমরান 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে, আপনি বলুন, যদি তোমরা প্রকৃতই আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ অনুকরণ করো, তবেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। আল্লাহ পরম ক্ষমাশীল দয়ালু। তাহলে আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই তাহলে কি করতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসব। কিভাবে সেটা হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদের আমল করতে বলেছে, ইবাদত বন্দেগী করতে বলেছে, সেম সেইভাবে কোরআন এবং সেই হাদিস থেকে আমাদের আমল করতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা হবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমরা ভালোবাসবো তাহলে অটোমেটিকলি আল্লাহও আমাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহ শুধু আমাদের ভালোই বাসবেন না, এর সঙ্গে আল্লাহ আমাদের অপরাধগুলো ক্ষমা করে দেবেন, আল্লাহ আমাদের পাপগুলো মুছে দেবেন। এর জন্য আমাদের অতি সত্বর ইবাদত বন্দেগীগুলা যেন কোরআন এবং সেই হাদিস অনুপাতে হয়, তাই বোঝা যাচ্ছে। অপর এক আয়াতে বলেন আল্লাহ, সূরা বাকারা 222 নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। বাকারা 222 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন এবং যারা পবিত্রতা অর্জন করে এদেরকেও আল্লাহ ভালোবাসেন, পছন্দ করেন। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের চলার মধ্যে, আমাদের জীবনের চলার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় সেগুলার জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে। তার মনে আমাদের তবেই আল্লাহ ভালোবাসবেন। এবং পবিত্রতা অর্জন করতে হবে এবং সালাত কায়েম করতে হবে। অর্থাৎ সালাত কায়েম করতে গেলে পবিত্রতা অর্জন করতে হয়। তাই পবিত্রতা অর্জন করে আমাদের সঠিকভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে।
অনুরূপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। নিশ্চয়ই আদম সন্তান গুনাহগার, কিন্তু ওই গুনাহগারদের মধ্য থেকে যারা তওবা করে তাদেরকেই আল্লাহ পছন্দ করেন, ভালোবাসেন। তার মানে কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, অর্থাৎ ভুল করার পর যারা তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে আর সেই ভুল ভ্রান্তিগুলো আর যেন অঙ্গীকার করে যে আমি আর জীবনে করব না, তবেই তওবা সঠিকভাবে হবে। আর যদি ভুল করে আবার তওবা করে, আবার ভুল করে আবার তওবা করে, এটা কিন্তু তওবা হয় না। তাই ভুল হয়ে গেলে সেই ভুলগুলাকে পরিত্যাগ করে তওবা করতে হবে অন্তর থেকে। অনুরূপ অন্য এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এতে তোমরা হে ঈমানদারগণ, তোমরা তওবা করো, খাঁটি তওবা। সেই খাঁটি তওবা করতে হবে, অন্তর থেকে খাঁটিভাবে তওবা করতে হবে, যেন সেই তওবা করার পর আর সেই ভুলগুলো যেন আমাদের না হয়, এটা খেয়াল রাখতে হবে। তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে পারেন। এবং এর সঙ্গে আমাদের সৎ আমল করতে হবে। সৎ আমল এবং তওবা দুটোই প্রয়োজন। আসসালামু আলাইকুম।